আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব কোন কাজ করলে একশত শহীদের সমপরিমাণ সওয়াব বা নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। উত্তর, পরিত্যক্ত সুন্নতের উপর আমল করলে, যথা দস্তরখানায় পড়ে যাওয়া কোনো খাদ্যদ্রব্য উঠিয়ে খেলে একশত শহীদের সওয়াব পাওয়া যায়। মিশকাত শরীফ। এ দর্শক, এ হাদিসের ব্যাখ্যা হলো, যে সমস্ত সুন্নত মানুষ ছেড়ে দিয়েছে ওই ওই সমস্ত সুন্নতের উপর আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় একশত শহীদের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। যেমন যে যুগের মানুষেরা দস্তরখানা বিছিয়ে খাবার খায় না, আপনি যদি দস্তরখানা বিছিয়ে খাবার খান, অথবা যে যুগের মানুষেরা দাঁড়িয়ে রাখে না, আপনি যদি দাঁড়িয়ে রাখেন, অথবা যে যুগের মানুষেরা টুপি পরে না, আপনি যদি টুপি পরেন, অর্থাৎ আমি আপনি যদি ওই সমস্ত সুন্নত আমল করেন যে সমস্ত সুন্নত মানুষ ছেড়ে দিয়েছে, তাহলে আপনি আমল করার সঙ্গে সঙ্গে একশত শহীদের সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এই আমল সম্পর্কে জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীদের সুন্নতের উপর আমল করে একশত শহীদের সওয়াব পাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।